355 দিনে হয় এক বছর। আপনারা 365 দিনে এক বছর বানান কেমনে? আসুন এ ব্যাপারে আমরা কোরআনের আলো থেকে জানার চেষ্টা করি। দেখুন বছরটা কিভাবে হয়, দিন দিয়ে। দিনটা কিভাবে শুরু হয় আর কিভাবে শেষ হয়, মানে দিনটা আমরা কিভাবে গণনা করে থাকি। প্রথমে সকালে সূর্য উদিত হয়, তারপরে সন্ধ্যায় অস্ত যায়, এভাবে আমরা দিনের গণনা করে থাকি। এরকম 30 দিন পূর্ণ হলে আমরা এক মাস বলি, এরকম 12 মাস পূর্ণ হলে আমরা এক বছর বলি, তাই না? তো আমরা দিন রাত কিভাবে পরিবর্তন হচ্ছে তার মাধ্যমে কিন্তু আমরা দিনের গণনা করে থাকি। তো মাসটা কিভাবে পরিবর্তন হয়, নতুন নতুন মাসের আগমন কিভাবে হয় এবং মাসটা কিভাবে শেষ হয়, এইটা আমরা কিভাবে বুঝে থাকি? এইটা আমরা বুঝে থাকি বন্ধুরা চাঁদ দেখিয়া, যে এখন নতুন চাঁদ উঠিয়াছে, শাওয়ালের 1 তারিখ, রজবের 1 তারিখ, আজকে জিলহজ মাসের 1 তারিখ, তাই না? এরকম আমরা চাঁদ দেখিয়া বুঝিয়া থাকি যে নতুন মাসের আগমন ঘটিয়াছে এবং এই মাস শেষ হইলে বা আমাবস্য লাগিলে বুঝিতে পারি যে মাস শেষ হইয়া গেল, আবার নতুন চাঁদের আগমন ঘটে। এভাবেই কিন্তু আমরা মাসের হিসাব করে থাকি। এই মাসের পরে আমরা বছরের হিসাব করিয়া থাকি যে 12 মাস পূর্ণ হইলে এক বছর, ঠিক আছে কিনা? হোয়াটস দ্য চাঁদ? এই চাঁদটা কি? চাঁদ হচ্ছে পৃথিবীর উপগ্রহ, মানে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে তার নিজ কক্ষপথে প্রদক্ষিণ করে। এই যে পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ তার নিজ কক্ষপথে প্রদক্ষিণ করে, এইটা এক পাক ঘুরে আসতে সময় লাগে 355 দিন 6 ঘন্টা, যার কারণে 355 দিনে এক বছর হয়, মানে 12 মাস পূর্ণ হয়। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরে আসতে তার সময় লাগে 355 দিন বা 12 মাস, তারপরে অতিরিক্ত থাকে 6 ঘন্টা। এই 6 ঘন্টা আবার যখন 4 বছর পরে 24 ঘন্টায় রূপ নেয়, তখন আমরা ওই বছরটা ওই কোনো এক মাসের সাথে আমরা ওই একদিন 24 ঘন্টা যুক্ত করে দিই, এভাবে একদিন পূর্ণ হয়ে যায়। যেমন আরবি এবং যেমন বাংলা এবং ইংরেজিতে আমরা ফেব্রুয়ারি মাসটা প্রতি 4 বছর পর পর লিপ ইয়ার বা অধিবর্ষ হয়ে থাকে, একদিন যুক্ত করি, যে কারণে ওই বছরটা লিপ ইয়ার বা অধিবর্ষ হইলে ফেব্রুয়ারি মাসটা 29 দিনে হইয়া থাকে, ওই বছরটা 4 দ্বারা বিভাজন হয়। যেমন 24 সালে হয়েছিল, আবার 28 সালে হইবে। এইভাবে যে আমরা বছরের গণনা পূরণ করিয়া থাকিব, এইটা আমরা কিভাবে বুঝিলাম? দেখুন 10 নং সূরা ইউনুসের 5 নং আয়াতে দেখুন আল্লাহ তাআলা সেখানে বলিতেছেন, তিনি সূর্যকে দীপ্তমান করেছেন এবং চাঁদকে আলোকিত করিয়াছেন এবং তার জন্য মঞ্জিল সমূহ নির্ধারণ করিয়াছেন, যাতে তোমরা বছরের গণনা পূর্ণ করতে পারো। এই সকল নিদর্শন আল্লাহ জ্ঞানীদের জন্য বিস্তারিত বর্ণনা করে থাকেন। তো বোঝা গেল যে এই চাঁদ দেখি আমরা বছরের গণনা পূরণ করিতে পারি। উক্ত আয়াত দ্বারা বোঝা গেল আমরা চাঁদের হিসাবেও বছরের গণনা করিতে পারি, আবার সূর্যের হিসাবেও বছরের গণনা করিতে পারি। তো চাঁদকে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে আসতে 355 দিন লাগে, সেই অনুযায়ী কিন্তু আরবি বছরটা 355 দিনে হয়ে থাকে এবং সৌর বছরের হিসেব অনুযায়ী 365 দিনে হয়ে থাকে। কেন হয়ে থাকে? সূরা ইয়াসিনের 38 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন যে সূর্য তার নিজ কক্ষপথে প্রদক্ষিণ করে, মানে সূর্যও কিন্তু ঘুরে। আগে মানুষ মনে করতো যে সূর্য ঘুরে দিনরাত পরিবর্তন হয়, তারপরে বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে না, পৃথিবী ঘুরে এভাবেই দিনরাত পরিবর্তন হয়। আসলে কুরআন বলতেছে যে দুইটা সবাই ঘুরে, চন্দ্রও ঘুরে, সূর্য ঘুরে, পৃথিবীও ঘুরে। তো দেখুন সূর্যকে কেন্দ্র করে পৃথিবী প্রদক্ষিণ করে। এটি সূরা ইয়াসিনের মধ্যে আছে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজ কক্ষপথে আবর্তন করে বা ঘুরে বা প্রদক্ষিণ করে, আবার পৃথিবীকে কেন্দ্র করে চন্দ্র বা চাঁদ ঘুরে। কোরআন থেকে স্পষ্ট জানা গেল যে সূর্য ঘুরে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী, ইউরেনাস, নেপচুন, বুধ, বৃহস্পতি, মঙ্গল এরকম কিছু গ্রহ রয়েছে, যেগুলো গ্রহগুলো নিয়ে সৌরজগৎটা গঠিত। তারা কিন্তু সূর্যকে কেন্দ্র করে নিজ নিজ কক্ষপথে প্রদক্ষিণ করে। তেমনি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজ কক্ষপথে আবর্তন করে, এটার সময় লাগে 365 দিন 6 ঘন্টা। আর পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরে তার নিজ কক্ষপথে, আর চাঁদের ঘুরে আসতে সময় লাগে 355 দিন।